নজর রাখবো অন্যান্য খবরের দিকেও। রাহুল গান্ধীর বক্তব্যের বেশিরভাগ অংশ বাদ, লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়া হয়েছে। হিন্দু বক্তব্য মন্তব্য নিয়ে modi কে নিয়েই যে মন্তব্য করেছিলেন তাও বাদ দেয়া হলো, তাও বাদ দিল বিজেপি। আরএসএস সংক্রান্ত মন্তব্যও বাদ দেওয়া হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হয়েছে। যেখানে রাহুল গান্ধী তিনি যে বক্তব্য রেখেছিলেন সংসদে এবং সেই রাহুল গান্ধীর, বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বক্তব্যের বেশিরভাগ অংশই বাদ দিয়ে দেওয়া হয়েছে, লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। হিন্দু মন্তব্য modi কে নিয়ে যে মন্তব্য করেছিলেন তাও বাদ দেয়া দিয়ে দেওয়া হয়েছে এবং বিজেপি আরএসএস সংক্রান্ত মন্তব্যও বাদ দেওয়া হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখবো, সংসদে ভাষণ দেওয়ার সময় বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি বক্তব্য রেখেছিলেন এবং তার সেই বক্তব্যই লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। আশিস দা, যেখানে প্রথম থেকেই আমরা দেখেছিলাম বিরোধীরা সরব হয়েছিল, তাদের যেন বলতে দেওয়ার সুযোগ দেওয়া হয়, কিন্তু রাহুল গান্ধী তারই বক্তব্যের বেশিরভাগ অংশই লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার অভিযোগ উঠল। আশিস দা।
দেখো, কালকে রাহুল গান্ধী প্রথম বিরোধী দলনেতা হিসেবে বড় বক্তৃতা দেবার সুযোগ পেয়েছিলেন এবং তিনি সেই বক্তৃতা দিয়েছেন। যদিও সেই বক্তৃতার মধ্যে শব্দ এবং বাক্য গঠনে কিছু সমস্যা হয়েছে বলে অনেকেই মনে করেন এবং তাতে একটা সময় যেন মনে হয়েছিল যে তিনি হিন্দু সমাজ সম্পর্কে কতগুলো গুরুতর অভিযোগ করছেন। এখন এইরকম একটা কথা তিনি অবশ্যই বলতে চাননি। তিনি হিন্দুদের উপাস্য শিব এবং অন্যান্য ধর্মের উপাস্যদের কথাও তিনি সেখানে বারবার বলেছেন। কিন্তু এই সুযোগ নিয়ে প্রধানমন্ত্রী Narendra modi তখনই বলেছিলেন যে হিন্দু সমাজকে আক্রমণ করার এই যে রাহুল গান্ধীর বক্তৃতা, সেটা যথেষ্ট গুরুত্বপূর্ণ। এবং ওম বিড়লাও একবার, মানে স্পিকার অধ্যক্ষ, তিনিও একবার রাহুল গান্ধীকে বলেছেন যে আপনি বিরোধী দলনেতা, আপনি কারোর ভাবাবেগে আঘাত করতে পারেন না। এই যে দুটো কথা ওম বিড়লা এবং প্রধানমন্ত্রী Narendra modi বলেছিলেন, সেই কাজের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবেই ধর্মের নাম করে যে হিংসা, ধর্মের নাম করে যে ঘৃণা এবং ধর্মের নাম করে যে অসত্য কথা বলা হচ্ছে, যেটা রাহুল গান্ধী বলেছিলেন, সেই অংশটা লোকসভার কার্যবিবরণী থেকে বাদ গিয়েছে।
অর্থাৎ রাহুল গান্ধীর একটা দুটো বাক্য গঠনের ত্রুটি থাকতে পারে, কিন্তু মোট মাঠ রাহুল গান্ধী যেটা বলতে চেয়েছেন যে হিন্দু ধর্মের নাম করে এই তথাকথিত হিন্দুত্ববাদীরা হিংসার আশ্রয় নিচ্ছে, ঘৃণার আশ্রয় নিচ্ছে। দশ বছর ধরে দেশে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার চলেছে এবং অসত্য কথা বলা হচ্ছে বারবার।
আশিস দা, আপনি আমাদের সঙ্গে থাকুন। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যবাবু, সংসদে বক্তব্য রেখেছিলেন রাহুল গান্ধী, কিন্তু তার বেশিরভাগই অংশ মন্তব্যের লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দেয়া বাদ দিয়ে দেওয়া হয়েছে। কিভাবে দেখছেন, কি বলবেন?
স্বৈরাচারী সরকারের যত রকম পদক্ষেপ নেওয়া যায় সেই পদক্ষেপগুলো তো নেবেই। এরা গত দশ বছরও দেখিয়েছে এই যে গণতন্ত্রের উপর বুলডোজিং করা। তো এই গণতন্ত্রের উপর বুলডোজার করতে গেলে মাইক বন্ধ করে দেওয়া, একশো পঁয়তাল্লিশ জন সাংসদকে বারবার বের করে দেওয়া, তারপরে রাহুল গান্ধীর মাইক অফ করে দেওয়া, রাহুল গান্ধীকে থামানো, এসবগুলো তো করেছে। তা এখনো সেই প্রচেষ্টা করছে, কিন্তু সংশোধনী থেকে মানে রেকর্ড থেকে বাদ দিয়ে দেওয়ার মধ্যে দিয়ে তো বিরাট কোনো বাহাদুরি করতে পারবে না, কারণ মানুষের মনে রাহুল গান্ধী বসে গেছে। তো যে কথাগুলো বলছেন সংখ্যালঘুদের উপর অত্যাচার শুরু করে সারা ভারতবর্ষে যে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি, সেটা শুধু ভারতবর্ষের মানুষ নয়, সারা পৃথিবীর মানুষ বলছে। ফলে নতুন করে এসব কথা বলার কি আছে? আসলে আমরা জানি এই সরকার স্বৈরাচারী সরকার, এই সরকার এই কাজগুলো করার চেষ্টা করবে। এখন এখন মাথা খারাপ হয়ে গেছে, তাই বলছেন এসব কথা।
ধন্যবাদ আপনাকে। কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। আমরা আবারও কথা বলবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন টেলিফোনে পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা, যেমনটা বলছিলেন আপনি।
এবং তুমি দেখো যে রাহুল গান্ধী ওই বক্তৃতা যখন করছিলেন, কতক্ষণ হবে, তিরিশ চল্লিশ মিনিট, তার মধ্যে পঞ্চান্ন বার তাকে বাধা দেওয়া হয়েছে। এবং কারা বাধা দিয়েছেন? প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত সিনিয়র মন্ত্রীরা বারবার তাকে বাধা দিয়েছেন এবং বাধা দিয়ে দিয়ে এমন একটা অবস্থা তৈরি করেছেন যাতে একটা মিনিটের জন্য, একটা মুহূর্তের জন্য তার হয়তো কথার খেই হারিয়ে গিয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত তিনি যা বলতে চেয়েছেন সেটা লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়ে সেটাকে মুছে দেওয়া যাবে না। কেননা রাহুল গান্ধী স্পষ্ট করে বলেছেন, আপনারা বিজেপি বা প্রধানমন্ত্রী হিন্দুত্বের একমাত্র প্রতিনিধি নয়, আমরা অনেকেই এখানে হিন্দু আছি এবং মানে লোকসভা সদস্যদের দিকে তিনি ইঙ্গিত করে বলেছেন যে আমরা হিন্দু এবং হিন্দুত্বের নাম করে যারা ঘৃণা, অসত্য এবং হিংসা ছড়াচ্ছে তাদের তীব্র নিন্দা করেছেন রাহুল গান্ধী। এই অংশটা লোকসভার কার্যবিবরণী থেকে বাদ গিয়েছে। তবে এটা ঠিক যে লোকসভার বিরোধী দলনেতা হওয়ার পরে প্রথম গুরুত্বপূর্ণ বক্তৃতারই একটা বড় অংশ কার্যবিবরণী বাদ দেওয়াটা বেশ।
হুম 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 আশিস দা, আপাতত আপনাকে বিরত করছি, ধন্যবাদ আপনাকে। পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে ছিলেন। এই মুহূর্তে তৃণমূল নেতা শান্তনু সেন এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। শান্তনু বাবু, সংসদে সেখানেই বক্তব্য রেখেছিলেন রাহুল গান্ধী, তিনি একাধিক বক্তব্য রেখেছিলেন, কিন্তু বেশ কিছু অংশ সেখান থেকে লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, কিভাবে দেখছেন?
দেখুন, এটা নতুন কিছু না বা এটা শুধু রাহুল গান্ধী বলে নয়। যখন তিনশো তিনের সংখ্যাধিক্যের ঔদ্ধত্য অহংকার ছিল তখনও তারা একই জিনিস করত। আজ ইলেকশন কমিশনের ওপর ভর করে কিছু পল্টুরাম এবং কিছু সুবিধাবাদী জোটের ওপর ভর করে একটা অস্থায়ী সরকার তৈরি করার পরেও এখনো তাদের সেই স্বভাব তাদের যায়নি। বিরোধীদের কণ্ঠ রোধ করা বা পার্লামেন্টের দুই কক্ষে যখন বিরোধীরা এমন কিছু বলে যাতে সত্য উদ্ঘাটিত হয় বা বিজেপি বা তাদের জোটের মুখোশ খুলে যায়, তাদের অন্যায়টা সামনে চলে আসে, সঙ্গে সঙ্গে স্পিকার বা চেয়ারম্যানকে কাজে লাগিয়ে তাদের মাইক বন্ধ করে দেওয়া, তাদের বক্তব্যের সেই অংশগুলো বাদ করে দেওয়া, রাজ্যসভা লোকসভা টিভিকে সেন্সার করে দেওয়া, বিরোধীদের দিক থেকে ক্যামেরা ঘুরিয়ে স্পিকার বা চেয়ারম্যান বা ট্রেজারি বেঞ্চের দিকে ক্যামেরা তাক করা, এগুলো বরাবরই তারা করে আসছে। পার্লামেন্টারি ডেমোক্রেসিকে ভুলুণ্ঠিত করে সেই সেই জিনিসই তারা কন্টিনিউ করছে। কিন্তু তারা ভুলে গেছে এবার তাদের সংখ্যাটা তিনশো তিন নয়, এবার শক্তপোক্ত ইন্ডিয়া অ্যালায়েন্স কিন্তু প্রত্যেক মুহূর্তে তাদের ঘাড়ে নিঃশ্বাস ফেলবে এবং এই ধরনের অন্যায় বা অনৈতিক কাজ হলে ছেড়ে কথা বলা হবে না।
ধন্যবাদ আপনাকে। তৃণমূল মুখপাত্র শান্তনু সেন আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন। আপনারা জানেন যে রাহুল গান্ধী তিনি কিন্তু বলেছিলেন যে প্রধানমন্ত্রী Narendra modi এবং বিজেপি পুরো হিন্দু সমাজ নয়, আরএসএস সমগ্র হিন্দু সমাজ নয়, Narendra modi সমগ্র হিন্দু সমাজ নন। হিন্দু মানে আরএসএস বিজেপি নয়, এখানে সবাই হিন্দু। সোমবার সংসদে রাহুল গান্ধী এবং লোকসভার স্পিকার ওম বিড়লার মধ্যে এই বিষয় নিয়ে তর্কাতর্কিও হয়েছিল, যেখানে রাহুল গান্ধী ওম বিড়লাকে প্রশ্নও করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে দেখা করার সময় তিনি কেন মাথা নত করেছিলেন। তবে রাহুল গান্ধীর বেশ কিছু বক্তব্য লোকসভার কার্যবিবরণী থেকে এরপরেই বাদ দিয়ে দেওয়া হয়। সেই নিয়েই কিন্তু সরব হতে শুরু করেছে বিরোধীরা, কারণ বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। বিরোধীরা যখনই বর্ত কেন্দ্রের বর্তমান শাসক দলের বিরুদ্ধে তাদের যে সত্য উদ্ঘাটন করছে সকলের সামনে, সেই মুহূর্তেই তাদের মাইক বন্ধ করে দেওয়া হচ্ছে, কখনো তাদের বলতে দেওয়ার সুযোগ দেওয়া হচ্ছে না, কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে। এই অভিযোগই কিন্তু বারবার তুলে ধরছেন বিরোধীরা। যেখানে সংসদে বক্তব্য রেখেছিলেন রাহুল গান্ধী, বিরোধী দলনেতা, কিন্তু তারও সেই বক্তব্যের কিছু কিছু অংশ লোকসভার কার্যবিবরণী থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। সেই নিয়েই এবার সরব হয়েছেন বিরোধীরাও।
বিজেপি নেতা রাহুল সিনহা এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। রাহুল বাবু, সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধী তিনি বক্তব্য রেখেছিলেন, বেশ কিছু অংশ সেখান থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। বিরোধীরা অভিযোগ তুলছে তাদের কণ্ঠরোধ করার চেষ্টা করা হচ্ছে এবং যখনই কেন্দ্রের শাসক দলের কোনো সত্য উদ্ঘাটন করার চেষ্টা বলছেন তারা, সেই সময় এই ধরনের কণ্ঠরোধের চেষ্টা, কি বলবেন?
অবান্তর, অযৌক্তিক এবং সংসদের রীতি বহির্ভূত কোনো বক্তব্য যদি কোনো সাংসদ রাখে, স্বাভাবিকভাবে তিনি যে পদেই থাকুন না কেন সেই জিনিসগুলো ওখান থেকে বাদ যায়। অতএব সেই কারণের জন্য যেটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে সেই প্রসিডিওর মেনেই যা হওয়ার হয়েছে। এ নিয়ে কোনো জলঘোলা করার কোনো জায়গা নেই। কিন্তু বিরোধীদের মূল বিষয় হচ্ছে কোনো ইস্যু নেই, সেই কারণে একটা নন ইস্যুকে নিয়ে ইস্যু বানিয়ে চিৎকার করাটাই বিরোধীদের এখন রেয়াজে দাঁড়িয়ে গেছে। তো সেই কারণে ওতে কিছু হবে না।
বেশ, ধন্যবাদ তোমায়। বিজেপি নেতা রাহুল সিনহা এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন।